তাহলে কপালে যা লেখা আসবে নাকি আসবে না?
আসবে।
হালাল পথে থাকেন, হারাম পথে থাকেন, যা লেখা আছে এর চাইতে বেশি আসা সম্ভবই না। আলা ওয়া ইন্না নাফসান লাম তামুত হাত্তা তাস্তাকমিলা রিজকাহা। নবী বলে দিচ্ছেন, শুনে রাখো, জেনে রাখো, মনে রাখো, কোন প্রাণ, খালি মানুষ বলে কথা না, কোন প্রাণ সে মরে না যতদিন না তার রিজিককে পরিপূর্ণভাবে ভোগ করে নেয়। তাহলে বরকত জিন্দেগীর সব ক্ষেত্রে দরকার আছে নাকি নাই?
আছে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা গুহায় যখন আনুষ্ঠানিকভাবে তার কাছে ওহী আসা শুরু হলো, এরপর থেকে রবিউল আউয়াল মাসে সর্বশেষ যখন তার ওয়াফাত হলো, মাঝখানের সময়টা কয়দিন? খুব বেশি কিন্তু না, মাত্র তেইশটা বছর। এই তেইশ বছরের মধ্যেও তার শাসনকাল, মদিনা শরীফে তিনি যে শাসন কার্য পরিচালনা করলেন কয়দিন? খুব বেশি তো না, মাত্র দশটা বছর। কিন্তু সেই দশ বছরে অথবা পুরো তার জিন্দেগি, তেইশ বছরের জিন্দেগিটা, এই যে দেড়টা হাজার বছর পার হল, গবেষণা করতে করতে, ফিকির করতে করতে, কিতাব লিখতে লিখতে, বয়ান করতে করতে, আরে প্রজন্মের পর প্রজন্ম শেষ হচ্ছে, কিন্তু আল্লাহ তাআলা এই অল্প সময়ে যে বরকতটাকে দিয়ে দিয়েছেন, এত কাজ করে গিয়েছেন, এত শিক্ষা, এত আদর্শ উম্মতের সামনে রেখে গিয়েছেন, কেমন যেন হুয়াল্লাযী লা তানকাযি আজাইবুহু, এর বিষয় শেষ হচ্ছে না, এর রহস্যের কুল কিনারা করা যাচ্ছে না। আরে পৃথিবী যত উন্নত হচ্ছে, কিন্তু এমন কোন পর্যায়ে দেখা যাচ্ছে না যেখানে আমার নবীর আদর্শ ফিট করা যায় না।
ঠিক।
তাহলে এটারই তো বরকত বলে, তাই না? মাত্র তেইশটা বছরে এমন কিছু দিয়ে গেলেন জাতিকে, দেড় হাজার বছর ধরে উম্মত সেই তেইশ বছর, তেইশ বছর, তেইশ বছরের আলোয় আলোকিত হতে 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 দেড় হাজার বছর চলে গেল, সে আলো আর ফুরায় না, সেই রহস্য পর্যন্ত শেষ হয় না। এরপর খুলাফায়ে রাশেদিনের দিকে তাকান, চারজন, সিদ্দিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু আনহু, ফারুক আযম ওমর রাদিয়াল্লাহু আনহু, ওসমান গনি এবং আলী হায়দার রাদিয়াল্লাহু আনহুমা। এই চারজন মিলে করলেন কয়দিন? মাত্র তিরিশটা বছর, বেশি তো না। আল খিলাফাতু বাদি সালাসুনা সানা, মাত্র তিরিশ বছর। কিন্তু সেই তিরিশ বছরে এমন কিছু দিয়ে গেলেন, এমন আদর্শ রেখে গেলেন, আজও পর্যন্ত, আজও পর্যন্ত হাজার হাজার কত কিতাব লেখা হলো, এখনো লেখা হচ্ছে, কিন্তু রহস্যই যেন শেষ হচ্ছে না। এমনকি আমাদের অঞ্চলের পূর্বে যদি পূর্বের ইতিহাসে ফিরে যাই, এক শেরশাহ সুরি, যারা বাংলার বা অথবা হিন্দুস্তানের ইতিহাস পড়েছেন নাম জানেন, না পড়লে হয়তো নামটা প্রথম শুনছেন, শের শাহ সুরি মাত্র পাঁচ বছর শাসন করেছেন, হাসিনার মতো ষোলো বছরও না, মাত্র মাত্র পাঁচটা বছর। কিন্তু এমন উন্নয়ন, এমন সংস্কার, এমন কাজ করে গিয়েছেন, তারপরে সম্রাট আকবরের মতো লোকেরা পর্যন্ত তার থেকে উপকৃত হতে বাধ্য হয়েছে। এমনকি ব্রিটিশরা এসে দেশ দখল করেছে, তারা পর্যন্ত শের শাহ সুরির বিভিন্ন সংস্কার থেকে ফায়দা নিতে বাধ্য হয়েছে।
তাহলে আল্লাহ বরকত দিলে অল্প সময়ে অনেক কাজ করা যায় নাকি যায় না?
যায়।
তাহলে আমাদের জীবনটা ছোট, এমনি তো হায়াত ছোট। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়েছেন এই উম্মতের গড় আয়ু হলো ষাট থেকে নিয়ে সত্তর বছরের মাঝামাঝি। এমনকি আল্লাহর কি আজীব শান, ইমাম নববী রাহমাতুল্লাহ আলাইহি লিখেছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন ওফাত হয় তার বয়স তেষট্টি। এরপর সিদ্দিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু আনহু যখন ওফাত হয় তার বয়স তেষট্টি। এমনকি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন শহীদ করা হয় তখনও তার বয়স তেষট্টি। এমনকি আলী রাদিয়াল্লাহু আনহুকে যখন শহীদ করা হয় চল্লিশ হিজরিতে তখনও তার বয়স তেষট্টি। এমনকি আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহার যখন ওফাত হয় তখনও তার বয়স তেষট্টি। তাওয়াফুকুন আজীব, বড় বিস্ময়কর একটা কাকতালীয় ব্যাপার। এতজন এতজন নবীজিও এবং নবীজি সবচাইতে প্রিয় সহধর্মিনী আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা তারও, এবং চার খলিফার মধ্যে তিন তিন জনেরই ওফাত হলো তেষট্টি বছরে। তার মানে এখান থেকে এই বার্তাটাও কিন্তু বের হয়, কাজ করার জন্য অত লম্বা শত শত বছর বাঁচতে হবে জরুরি না। আল্লাহ বরকত দিলে তেষট্টি বছরের জিন্দেগিতেও বিশাল কিছু করা যায়।
ঠিক।
তাহলে বরকতের দরকার আছে নাকি নাই?
আছে।
তো রিজিকে বরকত যদি না থাকে জিন্দেগির প্রতিটা ক্ষেত্রেই পেরেশান হতে হবে। রিজিক মানে খালি খাবার না, অনেকে রিজিক বলতে শুধু খাবার বোঝে। ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাক যুল কুওয়াতিল মাতিন, কোরআন বলছে নিশ্চয়।